আজ সকালে মেঘলা আকাশ, সূর্য বুঝি উঠবে না, সূর্যমুখী ফুলটি আমার তাই বলে কি ফুটবে না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের ঈদের মৌসুম কাটিয়ে আমরা কিন্তু ঘোরাফেরা করে তারপরে কিন্তু যার যার কর্মস্থলে ফিরে আসছি। তো ফুলগুলি কিন্তু সেই জায়গায় পড়ে রয়েছে এবং সূর্যমুখী ফুলের বিবরণ দিব আজকে। সূর্যমুখী ফুল কিভাবে ফুটে এবং কখন ফুটে এবং কতক্ষণ ফুটে থাকে সব থাকবে আজকের ভিডিওতে। দেখতে অনেকটাই সূর্যের মতো আকারে গোলাকার এবং অন্যান্য ফুলের তুলনায় অনেক বড় এই ফুল। অনেকের কাছে এই ফুল পছন্দ, তাই অনেকেই অনুসন্ধান করে থাকে সূর্যমুখী ফুল নিয়ে উক্তি। সূর্যমুখী ফুল নিয়ে ফেসবুকে স্ট্যাটাস, সূর্যমুখী ফুল নিয়ে ক্যাপশন, সূর্যমুখী ফুল নিয়ে ছন্দ সব কিন্তু আমরা দেখতে পাই। কিন্তু সূর্যমুখী ফুলটা আসলে কি নামে সূর্যমুখী হয়েছে বা কিভাবে হয়েছে এটার বিবরণ হচ্ছে এটাই যে সূর্যের দিকে তাক করে থাকাটাই হচ্ছে সূর্যমুখী ফুল, এটাই আমরা জানি। আসলে এটাই সত্যি কথা। আমি যেটা এই বাগানে গিয়ে আসলে দেখেছি যে সূর্যটা যেই দিকে সেই দিকে কিন্তু ফুলটা তাকিয়ে থাকে, এর জন্য হচ্ছে সূর্যমুখী। সূর্যমুখী ফুলের গুণাগুণ সম্পর্কে সবাই জানেন, এটা নতুন করে বলার আসলে কিছু নেই। আর ফুলগুলো দেখেন, এই যে মধু খাচ্ছে, আহ সূর্যমুখী ফুলের মধু সব থেকে কিন্তু বেটার একটা মধু, সেটা কিন্তু মৌমাছিরা এখান থেকে সংগ্রহ করে। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এর আগে আপনাকে এই আগের ফুটেজে আমি দেখাইছি যে এখান থেকেই কিন্তু মধু সংগ্রহ করে মৌমাছিরা চাক বুনতে শুরু করে। তো এটা হচ্ছে, এটা চৈত্রের মাঝামাঝি থেকে শুরু হয়ে পহেলা বৈশাখের দিকে আমরা দেখতে পাই যে সুন্দর সব জায়গায় সুন্দর সুন্দরভাবে একদম মানে আকাশের কোল ঘেঁষে তাকানো সেই ফুলটার নাম হচ্ছে সূর্যমুখী ফুল, যেখানে আসলে মন প্রাণ সবই জুড়িয়ে যায়। তার মতো করে আমরাও কিন্তু এই বাগানটায় চলে আসছি। এখানে কিভাবে মধু থাকে দেখেন যে কত সুন্দর মধু থাকে। এখানে কিন্তু তৈল বের করা হয় এই ফুল থেকে, যেটা থেকে আমরা সব থেকে লাভবান হই, যে প্রাকৃতিক যে সৌন্দর্য তার এখান থেকে আমরা তেল, তারপরে হচ্ছে এখান থেকে মধু, তারপরে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে পারি। তারপরে সূর্যমুখীর বীজ দিয়ে মুরগির খাবার হিসেবেও ব্যবহার করা হয় এবং হৃদরোগীদের জন্য কিন্তু সূর্যমুখীর এই বীজ তেল হিসেবে যে ইউজ করা হয় সেটা কিন্তু হৃদরোগীদের জন্য খুব কাজে দেয়। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ঔষধি, তো এই ফুলে অনেক গুণাগুণ। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না।
যেমন তেমন আমরা একটা ডিম লাগে দিয়ে দিই।
আসসালামু।